হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখানে হাজবেন্ড আজকে কিছু লিচু আর বিস্কিট নিয়ে আসছিল, সেগুলো সব গুছিয়ে রাখলাম। আর এই তো পরদিন সকালবেলা উঠে আমি রুটি নিলাম, আর এখানে ইসবগুলের ভুসি আর চিয়া সিড ভেজানো পানিটাও নিয়ে নিলাম। সাথে একটু ট্যাং দিয়ে নিয়েছি, একদম খালি পানিটা খেতে ভালো লাগে না। তো একদম সকালে এটাই খেলাম। আর পরে খেয়েছিলাম ভাত রান্না করেছি, গরম ভাত, আলু ভর্তা আর চিচিঙ্গা ভাজি। তো এটা দিয়ে ভাত খেয়ে নিলাম। আর অনেক দিন যাবৎ ভর্তা ভাতটা একটু খাওয়া হচ্ছে বেশ। সত্যি কথা বলতে এরকমের ভর্তা ভাতে কিন্তু মজাই আলাদা। আমরা সকালে আগে বেশিরভাগ সময়ই ঠান্ডা ভাত খেতাম, কিন্তু এই 2-3 দিন যাবৎ গরম রান্না করতেছি আর এভাবে ভর্তা ভাজি করতেছি, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো খাওয়া দাওয়া করে চলে গেলাম দুপুরের রান্নায়। 2-3 দিন যাবৎ ভাজি আর ভর্তা খাবারটাই একটু বেশি খাওয়া পড়তেছে, তাই ভাবলাম আজকে একটু ঝোল তরকারি রান্না করি। আর আজকে রান্না করব রুই মাছ দিয়ে পটল আলুর ঝোল। এই জন্য এখানে আমি রুই মাছগুলোকে ভালোভাবে ভেজে তারপরে তুলে নিতেছিলাম। রুই মাছটা কিন্তু আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। ঝোল রান্না করাতে মাছটা একটু কড়া করে ভেজে নিলে ভালো লাগে। তারপর ওই তেলের ভিতরে আমি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটুখানি বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু ঝোল রান্না করব এই কারণে। তো পেঁয়াজটা ভেজে তারপরে এর ভিতরে আমি পানি দিয়ে দিলাম। এরপর এতে আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, তারপর হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়া এগুলো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এই তো মশলা থেকে তেল ছেড়ে আসলে এরপর এর ভিতরে কেটে ধুয়ে রাখা পটল আলুটাও দিয়ে দিলাম। পটল আলুটা দিয়ে এটাকে আমি বেশ ভালোভাবে কষিয়ে নিব, কারণ তরকারি যত কষাবো ততই বেশি মজা লাগবে। তো এই তো ঢাকনা দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন একদম কিন্তু পোড়া পোড়া হয়ে গেছে। এখন আমি এর ভিতরে ঝোলের জন্য পানি দিয়ে দিতেছি, যেহেতু একটু ঝোল রান্না করব তাই পানি একটু বেশি দিলাম। দেন ঝোলটা ফুটে উঠলে এর ভিতরে ভেজে রাখা মাছগুলো দিয়েছি। আর এই তো রান্নাটা কিন্তু শেষ। এবার আমরা খেতে বসবো। আর 3 পিস মাছ রান্না করেছি, আজকে ছিল শুক্রবার, তো রাতে আবার রান্না করব। একবেলার জন্য রান্না করেছি, তাই 3 পিস মাছ রান্না করেছি। আর এই যে এখানে আলু ভর্তা ছিল সকালের, সেটাও নিয়ে নিলাম। নষ্ট করে লাভ কি, ভাবলাম খেয়েই ফেলি। তাছাড়া ভর্তা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই তো ভর্তাটা দিয়ে মাখিয়ে ভাত খেয়ে নিলাম। এরপর এই যে মাছের ঝোলটা রান্না করেছি সেটা নিয়ে নিলাম। তো খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিল। আর আজকে আপনারা কে কী দিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।